আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে দেখব AI কিভাবে বেকারত্ব বাড়াচ্ছে। ক্লাসিক্যাল মিউজিক যদি শুনে পছন্দ করেন, তাহলে এগুলো প্রায় এক বছর আগে একটা ডুডল আপনার চোখ এড়ানো মুশকিল, কারণ সেই ডুডলের বিখ্যাত একজন মিউজিশিয়ান সেবাস্টিয়ান বাকের কার্টুন আঁকা ছিল। সেখানে ক্লিক করলে ব্যাখ্যা ভেসে উঠত। একুশে মার্চ ব্যাখ্যার জন্মদিন উপলক্ষে গুগল সার্চে একটা রিসার্চ ফান প্রজেক্ট হিসাবে বাকের মতো মিউজিক বানানোর একটা ডুডল বানিয়েছে। মজার ব্যাপার হচ্ছে, মিউজিশিয়ান কিন্তু মানুষ বানাবে না, বানাবে একটা কম্পিউটার, যে কিনা অন অফ বা জিরো বাই এক ছাড়া আর কিছুই বোঝে না। ব্যবহারকারীকে শুধু ছয় থেকে সাতটি এলোমেলো নোট বা তাল সিলেক্টর করে দিতে হতো, বাকিটা কম্পিউটার নিজেই বুঝে নেবে কিভাবে সেই সুরের সঙ্গে আরও অন্য সুর জুড়ে অসাধারণ একটি মিউজিশিয়ান বানানো যায়। সে সুরের সেবাস্টিয়ান ব্যাচের একটা ধাঁচ থাকবে। কম্পিউটার এক কাজ করতে মেশিন লার্নিং পদ্ধতি। মেশিন লার্নিং হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI অন্যতম একটি মৌলিক ভিডিও। ব্যাখ্যের প্রায় তিনশত ছয়টি মিউজিক শিট একটা কম্পিউটার শিখে নিলে কৌশল রপ্ত করে প্রায় তার মধ্যে পটু হয়ে ওঠে। চাইলে এই লিঙ্কে গিয়ে AI বানানো ছোট একটি মিউজিক শুনে আসতে পারেন। এটা তো গেল মজার একটা ডুডল হিসাবে AI এর ব্যবহার। মনে হতে পারে বাস্তবে এর ক্ষেত্রে কি আদৌ কোনো কাজে আসে এই জিনিস? উত্তর হচ্ছে এর কাজের ক্ষেত্র বিশাল। চলুন সেটা নিয়ে কিছুটা কথা বলা যাক। ফেসবুক, ইউটিউব আমরা সব বেশি সবাই ব্যবহার করি। বিশেষ করে ফেসবুকে বিজ্ঞাপনের সঙ্গে আমরা সবাই মোটামুটি পরিচিত। এখানেও অনেকের মধ্যে মজার অভিজ্ঞতা আছে। হয়তো দেখা গেল কেউ একবার গুগলে সার্চ দিয়েছে কিছু ইলেকট্রনিক্স পার্টসের সন্ধান করে, এরপর এক সপ্তাহে ফেসবুকে শুধু দেশি বিদেশি লাখ লাখ ইলেকট্রনিক পার্টসের দোকানের বিজ্ঞাপন দেখে দেখে হয়তো তিনি অতিষ্ঠ হয়ে গেছেন। এই যে কাজটা ফেসবুক করছে বিজ্ঞাপন নিয়ে, একেই বলা হয় টার্গেটেড অ্যাড অ্যাডভার্টাইজমেন্ট। বর্তমানে শেয়ার বাজারেও AI এর প্রচুর ব্যবহার। শেয়ারের মূল্য আগাজ করতে, ভবিষ্যতে কোনো পণ্য চাহিদা কেমন হবে তা অনুমান করতে AI প্রতিনিয়ত ব্যবহার হচ্ছে। কিছু সোজা উদাহরণ দেওয়া যাক। একজন মানুষ কি কি সার্চ করছে বা কোন ধরনের জিনিস কত সময় ধরে দেখছে, কি ধরনের ওয়েবসাইট কত সময় ধরে থাকছে, এসব তথ্য উপাত্ত বিশ্লেষণ করে সেই মানুষের রুচি বা প্রয়োজনে আঁচ করে নেয় একই AI. সেই অনুযায়ী তাকে পরবর্তী সময়ের বিভিন্ন জিনিসের বিজ্ঞাপন দেওয়া হয়, যেটা তার রুচি বা প্রয়োজনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। মানুষের রুচি বা প্রয়োজন বুঝে যে অনুযায়ী বিজ্ঞাপন দেওয়া অসম্ভব কঠিন ও সময় সাপেক্ষে একটা কাজ। আগে যে কাজ বিভিন্ন কোম্পানি মানুষের কাছে জিজ্ঞেস করে করে নিজে একটা মডেল দাঁড় করিয়ে পরিসংখ্যানবিদ, অর্থনীতিবিদ ও ব্যবসায়ের অভিজ্ঞ লোকদের একটা টিমের সাহায্যে তৈরি করত, সে কাজ এখন একটা মোটামুটি ভালো মানের কম্পিউটার করে দিতে পারে মানুষের স্মার্টফোন বা কম্পিউটারের সার্চ করা তথ্য বিশ্লেষণ করে, মানুষের তুলনায় আরও অনেক কম সময়ে। এতে বিভিন্ন কোম্পানি তাদের মুনাফা অনেক গুণ বাড়াতে পেরেছে।
বর্তমানে শেয়ার বাজারে AI এর প্রচুর ব্যবহার। শেয়ারের মূল্য আগাম আঁচ করতে, ভবিষ্যতের কোনো পণ্যের চাহিদা কেমন হবে তা অনুমান করতে AI প্রতিনিয়ত ব্যবহার হচ্ছে। কিছু সোজা উদাহরণ দেওয়া যাক। ধরা যাক একটা কোম্পানি আছে যারা সাবান বিক্রি করে। তাদের প্রতিনিধিত্ব আরেকটি কোম্পানি সাবান বিক্রি করে। তারা তখন গত কয়েক বছরের ক্রয় বিক্রয় ও মুনাফার তথ্য AI এর মাধ্যমে বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেবে কিভাবে প্রতিনিধিত্ব এগিয়ে থাকা যায়। অনেক ক্ষেত্রে AI নিজে থেকেই তাদের পরামর্শ দেয় কখন কি করা উচিত। সে অনুযায়ী তারা তাদের ব্যবসার মডেল ঠিক করে নেয়। সে কাজ আগে করতে মাসের পর মাস লাগতো বিশাল এক টিমের। সে কাজ এখন কম্পিউটারে কয়েকদিনের মধ্যে করে দিতে সক্ষম হয়। তাই যেসব ব্যবসা প্রতিষ্ঠান AI এর ক্ষমতা ব্যবহার করা শিখে নিয়েছে, তারা অন্তত সফল হয়েছে। আমাজন নামে একটি প্রতিষ্ঠান একটি উজ্জ্বল উদাহরণ। গুগল ট্রান্সলেট অ্যাপ্লিকেশন একটি মজার অ্যাপ। আপনারা চাইলে আপনাদের স্মার্টফোনে অ্যাপটি ইনস্টল করতে পারেন। ধরা যাক এই অ্যাপে ইংরেজি থেকে জার্মান অনুবাদ করার অপশন সিলেক্ট করলেন। এরপর একটা অ্যাপের ভেতরে ক্যামেরা আইকনে চাপ দিলেন, দেখবেন মুঠোফোনের ক্যামেরা চালু হয়ে গেছে। এরপর আপনি ক্যামেরাটি কোনো ইংরেজি লেখা দিয়ে তাক করিলেই দেখবেন আপনার মুঠোফোনের স্ক্রিনের সঙ্গে সঙ্গে সেটা জাপান অনুবাদ দেখাচ্ছে। এই ম্যাজিকের মধ্যে কাজটা সম্পন্ন করতে ইমেজ প্রসেসিং এর মাধ্যমে প্রথম আপনাকে ফোনের ক্যামেরাতে ইংরেজি লেখাটার ছবি দেখে এবং ছবি থেকে টেক্সট বা লেখা উদ্ধার করে কাজটা করার জন্য অ্যাপ্লিকেশন লাখ লাখ ইংরেজি টেক্সট বা লেখা শেখানো হয়েছে বিভিন্ন ফন্টে বা স্টাইলে। কম্পিউটারের কম্পোজের লেখা ও হাতের লেখা। সফটওয়্যারটি সেই বিশাল তথ্য ভান্ডার ও পূর্ব অভিজ্ঞতার সঙ্গে আপনার ক্যামেরায় তাক করা লেখার তুলনা করে এবং অক্ষরগুলোকে শনাক্ত করে।